আসসালামু আলাইকুম। আইপিওয়েব নিয়ে একটা ভিডিও দিছিলাম আপনাদের জন্য, যে আপনারা এখানে কাজ করে ইনকাম করবেন কিভাবে, ঠিক আছে? এই যে আইপিওয়েব, হ্যাঁ, এখন আমি আপনাদেরকে দেখাই, বিষয়টা দেখলে বুঝতে পারবেন। আমি অ্যাকাউন্ট খোলাও দেখিয়ে দিব। আমি কিন্তু ভিডিও এডিট করতে পারতেছি না ভাই, কিছু মনে করবেন না, হ্যাঁ? বিষয়টা মানে আমার ফোনের কারণে, আমার ফোনটা খুবই দুর্বল হয়ে গেছে, ফোন না কেনা পর্যন্ত আমি ভিডিও এডিট করে দিতে পারতেছি না, এর জন্য আমি দুঃখিত ভাই। এডিট করে দিলে দেখা যাচ্ছে একটু সুন্দর দেখায়, কিন্তু শর্টে বুঝাইতেছি। হ্যাঁ, লগ ইন করতেছি, দাঁড়ান, নেট কানেকশনের সমস্যা নাকি আল্লাহ জানে। ফোনে চার্জও নাই, মানে ফোন খুবই দুর্বল ফোন। তারপর আপনাদেরকে আমি দেখাইতেছি বিষয়টা। নেটে ঝামেলা করতেছে, আরেকবার দেখি, এবার হয়তো হইতে পারে। ভিডিওটা বেশি লম্বা করবো না, শর্টকাটে বুঝাই দিব। আপনারা অ্যাকাউন্ট খুলতে হয় কিভাবে ওইটাও দেখাবো, ঠিক আছে, শর্টকাটে। এ দেখেন এখানে অলরেডি আমি, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমি অলরেডি দেখাইতেছি। এই দেখেন আমি এটা কাজ করছিলাম, ঠিক আছে, আমি কিন্তু আর কাজ করিনি, এই পর্যন্তই আমি কাজ করে রাখছিলাম, আর কোনো কাজ করি নাই। এখন আপনারা মনে করেন যে এই অ্যাকাউন্ট যখন এইরকম হয়ে যাবে, ইমেল দিয়ে লগ ইন টগ ইন করার পরে আপনাদের এরকম পেজ আসবে। আসার পরে আপনারা কি করবেন, থ্রি ডটে ক্লিক করবেন বা এখানেও ক্লিক করতে পারেন। থ্রি ডটে ক্লিক করার পর আর্ন, হ্যাঁ, আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পরে এই দেখেন এখানে সার্ফিং আছে, সার্ফিংয়ে আমি ক্লিক করে দিলাম। এই দেখেন সার্ফিংয়ে আসার পরে আপনাদের কাজ থাকবে কি, দেখেন এই যে এখানে কিন্তু একটা কাজ আসছে অলরেডি আমার কাছে, এটার স্ক্রিনশটটা আমাকে জমা দিতে হবে, এখানে জমা দেওয়া লাগবে। দিলে আপনার এই যে 30 মিনিট পরে এই পেমেন্টটা আমারে দিয়ে দিবে, ঠিক আছে। আমি এখানে ওপেনে ক্লিক করলাম, ওপেনে ক্লিক করার পর এখানে আসছে, আসার পরে এখানে ইনকাম কিন্তু খুবই অল্প পরিমাণ, মাস শেষে একটা ভালো মানের ইনকাম আসবে আপনার, ইনশাল্লাহ এইটুকু বলতে পারি যে মাস শেষে একটা ভালো মানের একটা ইনকাম আসবে। এই দেখেন এখানে আসার পরে আপনার জাস্ট কিছু করা লাগবে না সার্ফিংয়ের ক্ষেত্রে, ঠিক আছে। এখানে স্ক্রিনশটটা নেবেন, এটার আমি স্ক্রিনশট নিয়ে নিলাম, ঠিক আছে। আর আপনার অবশ্যই মনে করেন কিছু কিছু অ্যাকাউন্ট হয়তো খুলে নেওয়া লাগতে পারে, দেখা যাচ্ছে কিছু কিছু ওয়েবসাইটে ঢুকতে চায় না, ঠিক আছে। এটার আপনার পেমেন্ট করবে হলো 0.002 35 সেন্ট, ঠিক আছে? এইটুকু পেমেন্ট করবে আপনাদের। আপনাদের কিন্তু খুবই অল্প পরিমাণ, বেশি না, কিন্তু খুবই অল্প পরিমাণ পেমেন্ট করবে। এই কারণে মনে করেন যার পেমেন্ট কম, আপনি দেখবেন যে অ্যামাউন্ট কম থাকবে, সেটা দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটার পেমেন্ট রিসিভ করবেন কিভাবে এটাও আমি দেখাবো, আগামী ভিডিওতে আসবে। আজকে মনে করেন শুধুমাত্র আমি একটা কাজ কমপ্লিট করে দেখাইলাম, হ্যাঁ, এই যে ওকে হয়ে গেছে। এরপর এবার এইরকম নোটিফ আসলে আরেকটা দেখাই। তারপরে এই দেখেন আমি এখানে আবার ওপেনে ক্লিক করলাম, করার পরে এখানে জাস্ট কিছু করা লাগবে না, ফলো দিলে দিতে পারেন, ফলো দিলে বেটার হয়, সব থেকে ভালো হয়, আপনারা দিলে দিতে পারেন। আমি এখন আপাতত দেখাইতেছি আপনাদেরকে, ফলো দিয়ে দিবেন আপনারা, ঠিক আছে? আমি দেখাইতেছি সাপোজলি। এবার এখানে আপলোডে ক্লিক করতে হবে, আপলোড ইমেজ, এখানে ইমেজ দিয়ে দিলাম, দিয়ে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে স্ক্রিনশট বাদে একটা কাজ আসে, ঠিক আছে? ওইটা যদি আসে আমি আপনাদের শর্টকাটে বুঝাইতে পারবো, মানে দুইটা কাজ এই সার্ফিংয়ের ভিতরে দুইটা কাজ আসে। আজকে সার্ফিং নিয়ে শুধু দেখাইতেছি। ও এখনও তো আমার কাজটা সম্পূর্ণই করি না। এই যে এই অ্যাকাউন্টটা কিন্তু আপনাদের খুলতেই হবে, মাস্ট বি, না এটা, হ্যাঁ এই অ্যাকাউন্টটা মাস্ট বি খুলতেই হবে, আপনাদের না খুললে ঝামেলা আছে। তা আমি এখন আপাতত খুলতেছি না, আমি দেখাইতেছি জাস্ট। আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, ঠিক আছে? আমি জাস্ট দেখাইছি লিন্ডার, হ্যাঁ এখান থেকে এটা কিন্তু বিশ্ববিখ্যাত একটা জনপ্রিয় প্ল্যাটফর্ম, হ্যাঁ লিন্ডার এটা। আর এটা কিন্তু ট্রাস্টেড, সবাই দেখবেন যে আপনারা আইপিএম নিয়ে কাজ করতেছে। এই যে আমি আরেকবার ক্লিক করে দিলাম টিক চিহ্নতে, ক্লিক করার পরে এটা সাবমিট হয়ে গেল আমার, ঠিক আছে? তারপরে আপনার যারা এদের প্রতিনিধি আছে, আমাদেরও কিন্তু এরকম অ্যাপ্লিকেশন আসতে চলেছে, ঠিক আছে? এই দেখেন এখানে এটা যে কাজটা আছে, এটা কিন্তু এই কাজটার জন্য আমি ওয়েট করতেছিলাম আপনাদেরকে শর্টে, তাও মেলা বড় হয়ে গেল, 5 মিনিট হয়ে গেছে, তা আমি শর্টে বুঝাইতেছি। এই যে মাছের যে ইয়েটা আসছে লোগোটা, এই দেখেন মাছের যে লোগোটা, এখানে এই সময়টা শেষ হয়ে যাওয়ার পর এখানে মাছের লোগোটা আছে। এই যে এখানে নিচের দিকে লাল প্রজাপতির পরে এখানে আমি একটা ক্লিক করে দেবো, তারপরে এই কাজটা আমার কমপ্লিট, ঠিক আছে? এরকম আরেকটা কাজ আসবে, এরকম সেম সেম কাজ আসতেই থাকবে। আপনার খালি এই দুইটা মানে মেন হলো কিছু কিছু মাছের চিহ্ন থাকলে বা যে কোনো এই সাইডে আপনার আমি দেখাইতেছি, এই দেখেন এই সাইডে যেই ছবিটা আপনার দেখাবে আর এখানেও সেই ছবিটা আসবে সময়টা শেষ হলে, ওই ওখানে আপনি একটা ক্লিক করে দিবেন, দিলেই মনে করেন যে আপনার কাজটা কমপ্লিট, ঠিক আছে? সিস্টেমটা এইরকম সার্ফিংয়ের, মানে দুইটা অপশান আছে, একটা হলো ইমেজ আপলোড দেওয়ার অপশান না আসলে আপনি বুঝতে পারবেন যে ইমেজ আপলোড দেওয়া লাগবে, আর যদি দেখেন যে আপনার শুধুমাত্র ইয়ে করার অপশান আসছে, সেটা করবেন। আর অ্যাকাউন্ট খুলতে হয় কিভাবে ওইটা নিয়েও যদি ভিডিও চান, আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই সবাই যুক্ত হয়ে থাকবেন। তাহলে মনে করেন যে আমি অবশ্যই আপনাদেরকে ওখানে জানিয়ে দেবো যে কখন অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় সেটা নিয়ে ভিডিও আমি দিয়ে দেবো, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলেও রেগুলার এবার থেকে ভিডিও আসবে। আমার ফোনটা কেনার জন্য আমি ওয়েট করতেছি, ঠিক আছে? একটু ওয়েট করবেন আপনারা।